এইটা নাভিটা কাঁচা থাকার কারণ হচ্ছে আজকে হচ্ছে উনিশতম দিন। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওর বিষয় হচ্ছে কেন মুরগি বাচ্চার নাভি কাঁচা থাকে এবং নাভি কাঁচা থাকলে কি চিকিৎসা দিবেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি ডিমের খোসা। এই খোসাটি থেকে আমার একটি মুরগির বাচ্চা বের হয়েছে। সেই বাচ্চাটি এখন বর্তমানে নাভিটি কাঁচা। বাচ্চাটির নাভিটি কেন কাঁচা সেটি প্রথমে আমরা জেনে নেই। প্রথম কারণ হচ্ছে আমি যার থেকে এই বীজ ডিমগুলা নিয়েছিলাম উনি আমাকে ঠকাইছে, উনি আমাকে ভালো ডিম দেয় নাই। ডিমগুলা আমি অনলাইন থেকে কিনেছিলাম, তাই যাচাই বাছাই করার সুযোগ ছিল না। বীজ ডিম কেনার পূর্বে কি কি বিষয় দেখে আপনারা বীজ ডিম কিনবেন সেই বিষয়ে একটি লং ভিডিও আপলোড করা হবে চার পাঁচ দিনের মধ্যে। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার হাতে যে মুরগি বাচ্চাটি, মূলত এই মুরগি বাচ্চাটিরই নাভিটা কাঁচা আছে, নাভিটা শুকায় নাই। আপনাদেরকে আমি নাভিটা কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি। এইটা নাভিটা কাঁচা থাকার কারণ হচ্ছে আজকে হচ্ছে উনিশতম দিন। এই বাচ্চাটা ডিম থেকে বের হতে পারে নাই, বাচ্চাটা ডিমের মধ্যেই ছিল। যদি আমি এটাকে বের না করতাম তাহলে হয়তো বাচ্চাটা মারা যেত। আমি বাচ্চাটার মুখটা শুধু বের করে দিয়েছিলাম, আর বাকিটা আপনি আপনি বের হয়ে গেছে। বাচ্চাটা নাভিটা দেখতে পাচ্ছেন কাঁচা। আমি যদি হাত দিয়ে না বের করতাম হয়তো বা অক্সিজেনের অভাবে ডিমের ভিতরে বাচ্চাটা মারা যেত। কারণ আমরা জানি যে মুরগি বাচ্চা ফুটতে মুরগির নিচে দিয়ে যখন ফোটাবেন তখন আঠারো দিন সর্বোচ্চ সময় লাগে। যদি এরকম হয়ে যায় আপনাদের বাচ্চাদের বেলায়ও যদি দেখেন যে আপনি যে বাচ্চাগুলা ক্রয় করেছেন, প্রথমে আপনারা নাভিটা চেক করে নেবেন যেখান থেকে ক্রয় করেন, কারণ নাভি যদি কাঁচা থাকে সেই বাচ্চা বাঁচানো অনেক কঠিন হয়ে যায়। তারপরও চিকিৎসা রয়েছে, আপনারা যদি চিকিৎসা করেন সেই চিকিৎসার মাধ্যমে হয়তোবা বাঁচানো সম্ভব হতে পারে। প্রথমে আপনারা মুরগির বাচ্চাটিকে তাপের ব্যবস্থা করবেন, অথবা মুরগি দিয়ে যখন বাচ্চা ফোটাবেন তখন মুরগির নিচে দিয়ে দিবেন, কারণ এই সময় ব্রোডিংটা খুবই জরুরি। ব্রোডিং এর তাপ পেলে দেখা যায় যে বাচ্চার নাভিটা প্রাকৃতিকভাবে শুকিয়ে যেতে পারে। এছাড়াও আপনারা যদি মেডিসিন দিয়ে এই নাভিটা শুকাতে চান তাহলে আপনারা রেনামক মেডিসিনটি ব্যবহার করবেন এবং পাশাপাশি অ্যান্ড্রোসিন মেডিসিনটিও ব্যবহার করবেন। এই দুটি মেডিসিন যদি ব্যবহার করেন আশা করা যায় যে মুরগির বাচ্চার নাভি দ্রুত শুকিয়ে যাবে। এই দুটি মেডিসিন বেশিরভাগ খামারি ভাইয়েরা ব্যবহার করে থাকেন। ভিউয়ার্স, চিকিৎসা সম্পর্কিত অথবা মুরগির ফার্ম সম্পর্কিত যদি কোনো তথ্য জানার থাকে আপনারা প্রশ্ন করেন, আপনারা কমেন্টে প্রশ্ন করেন, আমি কমেন্টে রিপ্লাই দিব।